না রাখা কিছু কথা
কি সুন্দর চোখ, কি ঠোঁট, কি সুন্দর তিল, কি লজ্জা, মায়া। বিয়ে তোমার এই জায়গায় করণ লাগবো মামা।
কিরে?
জি আব্বা।
আরে কোনো কথা বলিস না কেন, পছন্দ হয়েছে?
আব্বা কি বলেন, মামার তো পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আংটি পরানোর সময় তুই আবার কই যাস?
আমি ওই
অভিমানে বৃষ্টি থামে না দু চোখে, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।
শাড়ি পরে। শোনো, জেন্টেল থাকবা, হুম, তুমি যে লুচ্চা।
হাতে হাত ধরার চেষ্টা করছে একটা বংশক্ষণ ময়ূর আমাকে চিল্লায় ডাকতে।
মা তুই থাম, আমাকে একটু কথা বলাই দে।
আচ্ছা ঠিক আছে, এখন একটু হাসো।
তিথি, আমি আবার মামার মতো একটু হাত।
ঠিক আছে,
It's okay. আমি কিন্তু আবার এরকম না, স্ট্রেট। যারা ভালো লাগবে ডিরেক্ট প্রপোজ করবো, ডিরেক্ট বিয়ে, বিয়ের পরে হানিমুন, এক দেশ থেকে আরেক দেশ, আরেক দেশ থেকে আরেক দেশ, এরপর দেশ ঘুরবো, বাচ্চা মানে বেবি বেবি নিবো আর কি, একটু ডিফারেন্ট। যেমন ধরো তুমি, তোমার সাথে ও ওয়েট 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 ওয়েট, ধরো ধরো মানে
আমি মানে কি বলতেছেন আপনি এগুলো উল্টাপাল্টা?
প্রেম ভালোবাসা, love অ্যাট ফার্স্ট সাইট, পুরো পৃথিবীটা স্লোমো লাগবে। কি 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 কি
মামি তো আমার দিয়ে খালি হাসে।
তুমিও হাসো,
কি করে শুরু করব?
জিগাও প্রিয় মাছ কি, তারপরে দৌড় দিল শালা।
আপনি কিন্তু জোস।
তা একটু
প্রেমটাকে বলে না, নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি
বাড়ি ভর্তি মানুষ, এমন পাগলামি কেউ করে?
খুব তো মানজা আসছো, খুশি হও না আসছো?
খুশি।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও।
আপনার ছেলে আমার মেয়েকে নিজের মুখে কথাটা বলতে লজ্জা লাগতেছে। আপনি কি আপনার ছেলেকে আদব কায়দা শেখান নাই? শিখাইছেন কিভাবে কোনো মেয়ের রুমের মধ্যে একা পাইয়া তারা জোর কইরা?
জোর করে মানে আঙ্কেল আপনি উল্টোপাল্টা কথা বলতেছেন কেন? তিথি, আমি জোর করছি? ভালোবাসি আমি তোমাকে?
তোরেও জোর করে নাই?
না না, জোর করে নাই।
আরে বাচ্চা মেরে মারতেছেন কিসের?
পারবো না তো কি করুম? আমার মেয়ে তো এত অভদ্র ছিল না, আপনার ছেলে তারা অভদ্র বানাইছে।
সে তখন থেকে খালি আমার ছেলের দোষ ধরতেছেন, আমার ছেলে একটাই দোষী নাকি?
আরে ভাই, আপনি আর আপনার ছেলে সাফাই গায়েন না তো।
এই চল তুই আমার সাথে আরে চল, চল তুই।
যা, যান।
সময়েরই ঝরা পাতা।
তোমার নাতিন কি করছে দেখো। এই রনির বাচ্চা কই? এই বাইর, এই রনি, এই রনির বাচ্চা কই?
এই কি হইছে?
মাত্র মাইয়া, আমার দুধের শিশু, অবুঝ একটা মাইয়া, তার জীবন শেষ হয়ে গেল। তার ছেলে রনি আমার মায়ের নিয়ে পলাইছে।
আমার পোলা আপনার মতো মানুষের মায়ের নিয়ে পলাইছে? হ্যাঁ? অমন পোলা আমি পয়দাই করি নাই যে আরেকজনের মাইয়ার নিয়ে পলায় যাইব। এটা কি
রনির চিঠি এত বাক্সে দুলা ভাই। হ্যাঁ
তো কইছিলেন, হ্যাঁ আপনার ছেলে পীরের মতো যাইবো, দেখলেন তো আমার মায়ের নিয়ে পলাইছে। বাইর করেন এখন, আমার মায়ের বাইর করেন।
আরে আপনার মায়ের বের করুন মানে?
ওই যে আপনার বলা, ওই যে চলে আইছে রনি।
কই
কাঁদে রে কাঁদে রে স্মৃতি মোছে না।
ঠিক আছে মা, ঠিক আছে। ওইছে মা, বাইসা থাকো, বাইসা থাকো, বাইসা থাকো। বিয়া যেহেতু কইরেই ফেলাইছো, কি আর করা, মাইনা নাও স্যার, উপায় কি? সুখী হও, সংসারী হও মা।
এই ব্যথা যে।